প্রেমানন্দ মহারাজ যিনি বৃন্দাবনে বসে রাধা রানীর গুণগান করার চেষ্টা করছেন, প্রচার করার চেষ্টা করছেন, আর বাংলার বুকে রাধাপদ ঘোষ তিনি বলছেন ভাগবত, পুরাণ, বেদ, গীতা কোথাও রাধার নাম পাবেন না, অর্থাৎ রাধা একটা কাল্পনিক চরিত্র।
বেদ, বেদান্ত, উপনিষদ, মহাভারত, ভাগবত গীতা কোন জায়গায় আপনি রাধাকে দেখাতে পারবেন না। রাধা বলে কোনো বস্তুই ছিল না। রাধার কোনো দিন জন্মই হয়নি, রাধা কারোর পেটে জন্মায়নি, কারোর ঔরসে জন্মায়নি, রাধা কোনো মেয়ে ছেলেই নয়। তাহলে রাধাটা এলো কবে? গৌরাঙ্গ মহাপ্রভু আসার পরে।
হ্যাঁ, রাধা নাম কোথায় আছে জানেন? এই কারণেই তো আমরা বলি এই সমস্ত মূর্খদের কখনো Kirtan আসরে আনবেন না। যারা বৈষ্ণব আসেন তারা প্রতিবাদ কেন করছেন না এরপরে যে রাধাকে কাল্পনিক চরিত্র বলা হচ্ছে? ও, তিনি বলছেন চৈতন্য মহাপ্রভু আসার পরে রাধাকে জানা যায়। না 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 না, সম্পূর্ণ মিথ্যা কথা। এই গাধাগুলো কখনো গ্রন্থ পড়ে না। চলে আসুন প্রেম বিলাস। প্রেম বিলাসে আপনারা পেয়ে যাবেন, আমি তথ্যটি আপনাদের সামনে তুলে রাখলাম। সেখানে জাহ্নবা দেবী অর্থাৎ চৈতন্য মহাপ্রভু নয়, তিনি নিত্যানন্দ মহাপ্রভুর স্ত্রী। তিনি বৃন্দাবনে গিয়ে দেখলেন যে মদন মোহনের পাশে কোনো রাধা অর্থাৎ কোনো নারী চরিত্র নেই, তাই তিনি দুঃখ প্রকাশ করেছিলেন এবং কাল্পনিক রাধাকে মদন মোহনের পাশে বসিয়েছিলেন। এই হলো রাধা তত্ত্ব। আর এই সমস্ত গাধাগুলো এরা গ্রন্থ না পড়ে Kirtan আসরে উঠে মানুষকে শুধুমাত্র ভুল তথ্য দিয়ে বিভ্রান্ত করার বা বিভ্রান্ত ছড়ানোর চেষ্টা করছেন। যাই হোক, প্রেমানন্দ মহারাজ যদি এই তথ্য শুনে থাকেন তাহলে হয়তো তিনি একটু মর্মাহত হয়ে পড়বেন।